আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আপনারা বাড়তে ভাবতেছেন যে স্বপন ভাইয়ের আইডিতে চলে আসছি, আসলে স্বপন ভাইয়ের আইডি না, এটা হাসু ভাইয়ের আইডি। তো হাসু ভাইয়ের আইডি, হাসু ভাই আসছে তার ফেসবুক চেক আপ করার জন্য। তো ওই যে হাসু ভাই, ওই যে কোনারে, ওনার নাম হাসু ভাই। আর এ হলো জালাল ভাই, সাংবাদিক। ওনার আইডিটাও আমি চেক আপ করে দিলাম, কিন্তু ওনার এই মাসে আসছে পঁয়ত্রিশ ডলার, কন্টেন্ট মনিটাইজেশন থেকে আসছে পঁয়ত্রিশ ডলার, আর আগে ছিল বিয়াল্লিশ ডলার। বিয়াল্লিশ আর পঁয়ত্রিশে কত আসে?
সত্তর সাতাত্তর।
সত্তর, যেমন সাতাত্তর, আর কত সাতাশ, তিরিশ ডলার হইলেই ধরেন ইনশাল্লাহ ওনার টাকা ওইটা আসবে। তো বাইরে একটু বলি ভাই, হাসু ভাই সম্বন্ধে একটু বলেন ভাই, আপনার
আসসালামু আলাইকুম।
আপনার পরিচয়টা দেন একটু।
তবে ফেস আমি সাংবাদিক মোহাম্মদ জালাল উদ্দিন, আমার বাড়ি সিঙ্গার মানিকনগর। আমি বাংলাদেশ প্রতিনিধি, দৈনিক রুদ্র বাংলা, প্লাস পাশাপাশি আমার একটা পেজ আছে জেএম টিভি বাংলা। আর দ্বিতীয় কথা হলো, আপনারা সবাই এই ইউটিউব ফেসবুক চালান, এটার অনেক কাজ আছে যা না বললে নয়। এটা যে ফেসবুক চালাইলাম আমি অনেক কিছু হয়ে গেলাম তা কিন্তু নয়। এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই দেখতে পাচ্ছেন স্বপন ভাই, এটা হলো সাভার অন্ধ মার্কেট দ্বিতীয় তলায় Badhan Badhon video editing centre multimedia and farm.
Badhon media media editing একদম
তবে আপনারা সবাই এই ফেসবুক ইউটিউব চ্যানেল সম্বন্ধে অনেক কাজ থাকে, এই সম্বন্ধে আবার শ্রদ্ধেয় বড় ভাই এই যে দেখাচ্ছে আমাদের পাশেই আছে এই স্বপন ভাই, এই সম্বন্ধে তার বেশ ভালো অভিজ্ঞতা। আপনারা যদি কেউ এই টাকা ইনকাম করতে চান তাহলে মেহরবানি করে সাভার অন্ধ মার্কেট দ্বিতীয় তলায় আসবেন। ভুল বশত হতেই পারে বা কীভাবে টাকা ইনকাম করা যায়, স্বপন ভাই একজন সাদা মনের মানুষ, তার কাছ থেকে আপনারা জেনে নেবেন। শুধু তাই নয়, মেহরবানি করে আপনারা সোমবারে আসবেন না, সোমবারে মার্কেটটা বন্ধ থাকে, কিন্তু ঈদ উপলক্ষে একদিনও বন্ধ নাই।
খোলা আছে। হ্যাঁ হ্যাঁ
আপনাদেরকে সুসংবাদ জানিয়ে দিলাম, ঈদ উপলক্ষে, এই রমজান উপলক্ষে একদিনও বন্ধ নাই। আপনারা প্রতিদিন আসলেই অবশ্যই পাইবেন। সাভার অন্ধ মার্কেট দ্বিতীয় তলা, Badhon video editing centre multimedia and farm. আপনারা চলে আসবেন মেহরবানি করে। যে কোনো ফেসবুক ইউটিউব চ্যানেলের অনেক কাজ থাকে, ওই আইডিটা সেভ করতে হয়, ব্যাংকে এটিএম কার্ড বানাইতে হয়, অ্যাকাউন্ট খুলতে হয়, তারপরে নিয়ম আছে, হয়তো রং কোনো ভিডিও ছাড়লে ওইটা ফেসবুক বা ইউটিউব থেকে আটকায় দেয়।
ভাই, আপনি তো মনিটাইজ হয়েছে, টাকা যে ইনকাম হয় আপনি যাই দেখেন
হ্যাঁ, আমার আমার যে এই যে এই স্বপন ভাই আমাকে যে কাজগুলো করে দিয়েছে, আলহামদুলিল্লাহ আপনাদের ছোটো বড় পাঁচজনের দোয়ায় এখন আমার ডলার অবশ্যই আমার মোবাইলে জমা হয়েছে, আইসি।
ভাই। আর আমার সাতাশ ডলারের মতো আসলে ইনশাল্লাহ।
এই যে আমি মোবাইল আপনাকে দেখাচ্ছি।
এই যে মোবাইল, তার আইডিটা আমি দেখাই আপনাদের, একটু লাইনে থাকেন, একটু লাইনে সবাই থাকেন, আমি একটু দেখাইতেছি। দেখেন, আপনারা তো বিশ্বাস করবেন না, এই যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, দেখেন, এই যে দেখেন এখানে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। এই যে দেখেন, একটু হালকাভাবে দেখাইতেছি আপনাদের। দেখেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে আর টাকাও ইনকাম করে হালাইছে। যাই হোক, ওনার জন্য অনেক অনেক দোয়া রইল। আর হাসু ভাই আইছে তার ফেসবুক এই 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 আইডিটা চেক আপ করার জন্য। তো হাসু ভাইকে বলছি যে কিছু পাতিলা ভিডিও বানানোর জন্য, এই যে এই যে ভিডিওটা যেভাবে বানাইতেছি এভাবে বানানোর জন্য। তো হাসু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি স্বপন ভাইয়ের কাছে আসছি আমার আইডিটা চেক করার জন্য। অনেক দিনের প্রবলেম ছিল, উনি ঠিক করে দিছে। তারপর আমি মাঝের মধ্যে আসি, যেহেতু আমি সাভার এরিয়ার ভিতরেই থাকি, ওনারা মাঝের মধ্যে আইয়া চেক করে। আপনারাও যদি চান এই অন্ধ মার্কেট দোতলায় আসবেন, বাঁধন মাল্টিমিডিয়া এডিটিং সেন্টার, এই জায়গায় এসে আপনারা যোগাযোগ করতে পারেন।
সেন্টার।
আমাদের চোদ্দ বড় ভাই অনেকেই আসে, যে ভাই আসছে, উনি দেখাচ্ছে, ওনার ডলার আসছে, সেট আপটা করে দিছে, সব কিছু করে দিছে। আমিও আসছি দেখা করতে এবং কি চেক দিয়ে নিয়ে গেলাম। আমার আইডি অনেক ভালো আছে, আমি অল্প কিছুদিনের মধ্যেই আমি সফলতা পাইয়া যাবো ইনশাল্লাহ। আপনারাও চলে আসবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি একটু কথা বলি।
এখন সাভারে আছি মামা, সাভারে সাভারে।
যাই হোক, হাসু ভাইয়ের অনেকটা বড় ভাড়া গেছে, তার আইডিটা সমস্যা হয়েছিল, তো তার আইডিটা ঠিক হয়ে গেছে, তার জন্য দোয়া করি।
আমি ফোন দিতেছি রে ভাই। হ্যাঁ সাভারে আছি, চশমাটা ঠিক করার লেগে আমি ফোন দিতেছি আপনাকে।
আর মনিটাইজেশন যদি আরেক কয়েকদিন আগে ঠিক হইতো তাহলে তাড়াতাড়ি মনিটাইজেশন পাইতো। যাই হোক, ওনার জন্য অনেক অনেক দোয়া রইল।
তবে ভাইজান আপনারা অবশ্য অনেক পরিশ্রম করেন, ইউটিউব ফেসবুকে ছবি ভিডিও ছাড়েন, কিন্তু এটা অনেক কাজ আছে।
হ্যাঁ,
আপনারা যদি মেহরবানি করে কিছু টাকা ইনকাম করার ইচ্ছা থাকে, মেহরবানি করে চলে আসবেন সাভার অন্ধমুখের দ্বিতীয়তলায় বাঁধন মিডিয়া এডিটিং সেন্টারে। অর্থাৎ এখানে আমাদের স্বপন ভাই আছে, তার কাছ থেকে সে সাদা মনের মানুষ, টাকা পয়সার দাঁড় দাঁড়ে না, খুশি হয়ে আপনারা যা কিছু দেন ওই তার যথেষ্ট। কিন্তু সে ঠেকায় কারো কোনো কাজ করে না, আর কোনো চুক্তির মাধ্যমে সে কাজ করে না। শুধু এটা নয়, আপনার পুরানো ভিডিও ক্যাসেটগুলো আছে, আপনার বিভিন্ন ক্যাসেট থেকে সে ভিডিও করে ওইটারে আপনার মেমোরি সিস্টেম করে অনেক কিছু করতে পারে। আপনার যে কোনো সমস্যা সমাধানের জন্য আসবেন। ওকে, আল্লাহ।
যাই হোক, আমি IT সেকশনে কাজ করি, সবাই আমার কাছে আসবেন। আর আপনাদের প্রমাণ তো দেখালেন যে ফেসবুকে টাকা টাকা ইনকাম করা যায়। হাসু ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। বাই বাই বন্ধুরা।